দুইটা গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি নিয়ে তোমাদেরকে বলবো। এক, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস নোট তৈরি করা। ভর্তি পরীক্ষায় এই প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস নোট কতটা গুরুত্বপূর্ণ এবং তোমাকে কতটা এগিয়ে রাখবে সেটা নিয়ে সামনে আলোচনা করতেছি। দুই নম্বরে হচ্ছে, তুমি এক্সাম দাও না বিভিন্ন জায়গায়, আমাদের কোর্সে অনেকে ভর্তি আছে, শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, এই পরীক্ষায় দেখা যায় তিরিশের মধ্যে অনেকে দশ পাচ্ছে, তিরিশের মধ্যে দশ পাচ্ছে, পাঁচ পাচ্ছে, বাকি দশ বাকি বিশ পঁচিশটা কোশ্চেন পারতেছে না। এই যে তুমি পারতেছো না, এটার কারণটা আসলে কি, মানে এইটা নোট ডাউন করা, এই যে প্রশ্নগুলো তোমার ভুল হচ্ছে সেইগুলো নিয়ে কাজ করা। এই দুইটা পয়েন্ট। প্রথম পয়েন্ট প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস নোট তৈরি করা। দুই নাম্বার পয়েন্ট হইলো তুমি এক্সামে যে প্রশ্নগুলো ভুল করতেছো ওই ভুলগুলো নিয়ে কাজ করা। তুমি বিভিন্ন জায়গায় হয়তো এক্সাম দিচ্ছ, এই এক্সামের ভুলগুলো নিয়ে কাজ করা। কারণ তুমি যখন প্রথম পয়েন্টটা নিয়ে প্রথমে একটু বলি, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস নোট তুমি কিভাবে করবা। সালভিত্তিক প্রশ্ন ব্যাংক যখন তোমরা সলভ করবা তখন ওই প্রশ্নগুলাই অধ্যায় ভিত্তিক তোমরা তুলবা খাতার মধ্যে। অধ্যায় ভিত্তিক খাতার মধ্যে কিভাবে তুলবা, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস নোট নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব যে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস নোট তোমরা কিভাবে তৈরি করবা। আমাদের কোর্সের স্টুডেন্টদেরকে অলরেডি এটা করানো শুরু হয়েছে আর কি। এরপরে দ্বিতীয় যে পয়েন্ট, ওইটা ওইটা নিয়ে মেইনলি ভিডিওতে আলোচনা করব যে তুমি যে এক্সাম দিচ্ছ সেই এক্সামে বিভিন্ন প্রশ্ন তুমি ভুল করতেছো, তুমি কি কখনো এই প্রশ্নগুলোকে সিরিয়াসলি নাও, গুরুত্ব দিয়ে দেখো যে এই প্রশ্নগুলো যদি আবার পরীক্ষায় আসে তাহলে পারবো কি? আজকে একটা এক্সাম দিচ্ছ, এই এক্সামে তুমি তিরিশের মধ্যে পাইছো পাঁচ, তিরিশের মধ্যে ধরো পর্যাবৃত্ত গতি এই অধ্যায়ের উপরে ফিজিক্স ফার্স্ট পার্টের এই অধ্যায়ের উপরে এক্সাম দিছো, তুমি পাইছো তিরিশের মধ্যে পাঁচ। আজকে থেকে এক মাস পরে এই অধ্যায়ের উপরে যদি আরেকটা এক্সাম নেওয়া হয় তুমি কি তিরিশের মধ্যে পাঁচ পাবা কিনা, এটা তোমাকে এই আজকেই নির্ধারণ করতে হবে যে এই অধ্যায় তুমি ইমপ্রুভ করবা কিনা। তুমি দেখো যেই এক্সামটা তুমি দিছো তিরিশ মার্কের, এই এক্সামের বাকি যে পঁচিশটা প্রশ্ন তুমি পারো নাই, পাঁচটা প্রশ্ন পারছো, বাকি যে পঁচিশটা প্রশ্ন পারো নাই, ওই পঁচিশটা প্রশ্নের মধ্যেই তোমার ওই অধ্যায়ের মোটামুটি উইক জোন গুলো তোমার চলে আসছে। তুমি এই অধ্যায়ের কোন কোন জায়গায় উইক ওই পঁচিশটা প্রশ্নের মধ্যে আছে। ওই পঁচিশটা প্রশ্ন যদি তুমি স্ট্রং করে নিতে পারো, মানে ওই পঁচিশটা কোশ্চেনের কনসেপ্ট যদি তুমি স্ট্রং করে নিতে পারো, ওই অধ্যায় তোমার দখলে চলে আসবে। পুরোপুরি দখলে আসবে সেটা বলতেছি না, বাট ওই পঁচিশটা কোশ্চেন তোমাকে ইমপ্রুভ করতে হেল্প করবে। অনেকে কি করে এক্সাম দিয়ে ওই এক্সামটা ফেলে রেখে দেয়, যেগুলা ভুল হয়েছে হয়েছে, আমি তিরিশের মধ্যে দশ পাইছি, পাঁচ পাইছি, পনেরো পাইছি, বিশ পাইছি, যাই পাইছি ওটা অনেকে ফেলে রেখে দেয়, আচ্ছা ঠিক আছে। বাট না, তুমি যদি তিরিশের মধ্যে পঁচিশটা প্রশ্নও পেরে যাও, বাকি পাঁচটা কেন পারো নাই ওইটা নিয়ে কাজ করতে হবে, ওইগুলা এখনই সংশোধন করতে হবে। যারা প্রিপারেশনের শুরুতে আসো তোমাদেরকে এটা এখনই করা দরকার। কারণ কি, এক্সামের আগে আগে তুমি যখন এইগুলা রিভাইজ করবা, তোমার ভুলগুলা যেই জায়গাগুলোতে হয়, তুমি কাজটা কি করবা, কাজটা হচ্ছে এই যে প্রশ্নগুলা যেগুলা ভুল হচ্ছে বিভিন্ন এক্সামে, সেগুলা তুমি আলাদা খাতায় নোট করবা। আমাদের কোর্সের স্টুডেন্টদেরকে আমি বলছি তোমরা টিসি এক্সাম খাতা নামে একটা খাতা বানাবা। আমাদের যে কোশ্চেনগুলো আছে যেগুলো তুমি ভুল হচ্ছে তোমার, সেগুলো তুমি আলাদা খাতার মধ্যে তুলবা। যে প্রশ্নগুলো তুমি এক্সামে এক্সামে ভুল করতেছো ওইগুলাই আলাদা একটা খাতার মধ্যে তুলবা। এই স্ট্র্যাটেজি তোমার যেই তোমার যে যে প্রশ্নগুলো তুমি ভুল করো সেগুলো তোমার আলাদা একটা খাতার মধ্যে নোট করে ফেলতেছো। মানে তোমার যে উইক জোন, ধরো তোমার শত্রু তোমার উইক জোন গুলা জানে, তাহলে সে তোমাকে ধরে ফেলবে। তাহলে তোমার একটা খাতার মধ্যে তোমার উইক জোন গুলা, ওই অধ্যায়ের উইক জোন গুলা লেখা আছে, সবগুলো অধ্যায়ের আলাদা আলাদা, যেই প্রশ্নগুলো তুমি বারবার ভুল করতেছো ওই ওইগুলা যদি নোট ডাউন করে ফেলো, হ্যাঁ প্রশ্ন সহ ব্যাখ্যা সহ নোট ডাউন করে ফেলো, তাহলে ওইগুলো তোমার সামনে আছে। তাহলে উইক জোন যদি জেনে যায় তাহলে সেটার উপরে কাজ করার একটা সুযোগ আছে। মানে তুমি তোমার উইক জোনটা এখন জানো, তো যখন জানবা তখন সেটা স্ট্রং করতে পারবা। এই জন্য এই যে তুমি যে প্রশ্নগুলো পারো না সেগুলোকে কখনো ইগনোর করবা না, ঠিক আছে? তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি যে এক নাম্বার স্ট্র্যাটেজি হচ্ছে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস নোট তৈরি করা। দুই নম্বরে হচ্ছে বিভিন্ন এক্সামে যে প্রশ্নগুলো তোমার ভুল হচ্ছে সেই প্রশ্নগুলো নোট ডাউন করা এবং সেইটা নিয়ে কাজ করা। আশা করি বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।